আন্তরিক ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy triple nine zero চ্যানেলের ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট দেখো, এখন আমি তোমাদের ক্লাস সেভেনের ইতিহাস সাবজেক্টের যে ফার্স্ট ইউনিট টেস্ট দু হাজার পঁচিশ সালে নিয়েছিল সেই প্রশ্নের উত্তরগুলি দেখো, দেখে নাও কি আসবে। প্রথমেই দেখো এখানে প্রশ্ন বলেছে প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও, অর্থাৎ এক নম্বর মানের প্রশ্ন, এর উত্তর কী হবে দেখে নাও। কয়টা বলছে সকলোত্তর পথনাথ উপাধিটি কার ছিল? এখানে দেখো এই কারের জায়গায় তোমার উত্তর হবে হর্ষবর্ধন, হর্ষবর্ধন। ওকে, কার উপাধি? হর্ষবর্ধন। ইন্ডিয়া নামটি প্রথম কে ব্যবহার করেছিল? এখানে দেখো গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস, হেরোডোটাস। ওকে, আমরা ভারতের যে অংশে বাস করি তার নাম কি? এখানে তোমার উত্তর হবে দেখো দক্ষিণ রাঢ়। এই দক্ষিণ রাঢ় অঞ্চলেই আমাদের এই হাওড়া অঞ্চলটা পড়ে। ক্লিয়ার? এরপরে বলছে পাল বংশের প্রতিষ্ঠাতাকে, তোমরা নিশ্চয়ই জানো এটা হবে গোপাল। ওকে, বেদুইন কাদের বলা হয়? দেখো যাযাবর মানুষদের, যাযাবর মানুষদের। ক্লিয়ার? তাহলে বেদুইন যাযাবর মানুষদের বলা হয়। এরপরে কোশ্চেন দেখো বলছে পাল সেন যুগে জিনিস কেনা বেচা হতো কি দিয়ে? এখানে উত্তর হবে দেখো কড়ি দিয়ে। ওকে, তখন মুদ্রার প্রচলন খুব ছিল না। এরপরে দেখো তোমার জানতে চাইছে শূন্যস্থান পূরণ করো। পাথরের উপর লেখা লেখকে কি বলে? দেখো শিলালেখ বলা হয়। কি বলা হয়? শিলালেখ। ওকে, বঙ্গ নামটির প্রথম উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদের ঐতরেয় অরণ্যকে। ক্লিয়ার? কি? ঐতরেয় আরণ্যক, ঐতরেয় আরণ্যকে এই বঙ্গ নামটির প্রথম উল্লেখ পাওয়া যায়। এরপরে গয়টা বলছে সিন্ধু নদের বদ্বীপ এলাকাকে ড্যাশ বলা হতো। দেখো সিন্ধু নদীর বদ্বীপ এলাকাকে হিদুস বলা হতো। ওকে, গ্রিক ভাষায় শয়ের উচ্চারণ নেই, তাই এরা হিদুস উচ্চারণ করত। শশাঙ্কের রাজধানী ছিল নিশ্চয়ই জানো কর্ণ সুবর্ণ, কর্ণ সুবর্ণ। ওকে, পর্তুগিজদের কাছ থেকে বাংলার লোক ড্যাশ খেতে শিখেছিল, এখানে তোমার হবে আলু খেতে শিখেছিল। এরপরে বলছে দেখো হিউয়েন সাং ড্যাশ দেশ থেকে ভারতে আসেন, এটাই তোমার উত্তর হবে চীন দেশ থেকে ভারতে আসেন। ক্লিয়ার? এরপরে দেখো তোমাকে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো, এটা দিয়েছে। দেখো তোমার এই কৌটিল্য, কৌটিল্য হবে অর্থশাস্ত্র, এইটা উত্তর আসবে। রঘুবংশ, রঘুবংশ লিখেছিল দেখো কালিদাস। দানসাগর এটা লিখেছিল বল্লাল সেন। রামচরিত এটা হবে দেখো সন্ধ্যাকর নন্দী। পবনদূত, পবনদূত হবে ধৈ। ওকে, গীত গোবিন্দম কবি জয়দেব।
হর্ষচরিত বাণভট্ট। দেখো আশা করি এই ক স্তম্ভ খ স্তম্ভ পুরোটাই ঠিকঠাক করেছো। এরপর স্টুডেন্ট তোমাদের কী দিয়েছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দেখো দুটি বলেছে, প্রত্যেকটা তিন নম্বর মানের। প্রথমেই কোশ্চেন বলেছে দেখো মৎস্যন্যায় বলতে কি বোঝায়, এটি দেখো তোমার বইয়ের তেরো পাতায় আছে। ওকে, দেখো এখানে দেখতে পাচ্ছ মৎস্যন্যায়, তো আশা করি এখান থেকে এখানে পুরোটা লিখে দিয়েছো। এরপরে কোশ্চেন আছে দেখো নালন্দা মহাবিহার সম্পর্কে যা জানো লেখো, এটিও দেখো তোমার বইয়ের বত্রিশ পাতায় আছে। দেখো এখানে দেখতে পাচ্ছ নালন্দা মহাবিহার, এই তথ্যটা তোমাকে এখানে পর্যন্ত পুরো ভালো করে গুছিয়ে লিখতে হবে। ওকে, এরপর কোশ্চেন বলছে দেখো বঙ্গ সম্পর্কে যা জানো লেখো, এর উত্তরটাও দেখো তোমার বইয়ের আট নম্বর পাতায় পাবে। ক্লিয়ার? তো দেখো এখানে দেখতে পাচ্ছ বঙ্গ, তো এই বঙ্গ সম্পর্কে এখান থেকে এখানে এই তথ্যটা লিখে আসলেই তোমার পারফেক্ট হয়ে যাবে। ক্লিয়ার? পরে দেখো কি বলছে, একটি প্রশ্নের উত্তর দাও। দেখো এটি পাঁচ নম্বর মানের, অর্থাৎ এটি বড় করে তোমাকে লিখতে হবে। কি বলছে, কৈবর্ত বিদ্রোহের সংক্ষিপ্ত বিবরণ দাও। দেখো এই গল্পটা তুমি তোমার বইয়ের পনেরো নম্বর পাতাতেই পেয়ে যাবে। দেখো দেখতে পাচ্ছ এখানে কৈবর্ত বিদ্রোহ, তো এখান থেকে তুমি যতটা পারো এই তথ্যটা গুছিয়ে লিখে দিতে পারলেই তোমার হয়ে যাবে। যদি পারো পুরোটা লিখলে তো অবশ্যই খুব ভালো হয়। এরপর এখানে যে ক্ষয়ের প্রশ্নটা দিয়েছে এটিও খুব ভালো। দেখো কি বলছে, মধ্যযুগের বাংলার প্রধান ফসল ও গৃহপালিত ও বন্য প্রাণীগুলির নাম লেখো। এটিও দেখো তোমার বইয়ের উনতিরিশ পাতাতেই আছে। দেখো এখানে দেখতে পাবে যে এই যুগে, অর্থাৎ এটা হচ্ছে মধ্যযুগের, মধ্যযুগে দেখো ফসলগুলি ধান, সর্ষে, নানা রকমের ফল যেমন আম, কাঁঠাল, কলা, ডালিম, খেজুর, নারকেল, এই সমস্ত উপাদানগুলি লিখতে হবে। এছাড়া দেখো কার্পাস, তুলো, ঠিক আছে, বাঁশবন, ক্লিয়ার, এই সমস্ত কৃষিজ ফসলের নাম বলতে হবে। এবং দেখো এই নিচে চলে আসো, এখানে তুমি গৃহপালিত ও বন্য পশুগুলির নাম পেয়ে যাবে। দেখো গরু, বলদ, ছাগল, হাঁস, মুরগি, পায়রা, কাক, কোকিল, নানান জলচর প্রাণী, ঘোড়া, উট, হাতি, বাঘ, বুনো মোষ, বানর, হরিণ, শুকর, সাপ ইত্যাদি। এছাড়াও দেখো ঘোড়া, উট তো আছেই, এটা বাইরে থেকে এসেছিলো। তাহলে এই তথ্যটা এখান থেকে এখানে, তাহলে গৃহপালিত বন্য প্রাণীর নামগুলি তুমি এখানে পেয়ে যাচ্ছ। এবং দেখো এই উপরে এখানে বিভিন্ন ফসলের নামগুলো পেয়ে যাচ্ছ। অর্থাৎ এই প্রশ্নটাও তোমার কাছে খুবই সহজ ছিল। ওকে, তো আশা করি তুমি পরীক্ষাটি খুব সুন্দর দিয়েছো। ধন্যবাদ।